হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? তো চলো আজকে একটা আলপনা শেখানো যাক। কীভাবে আলপনা করতে হয় দেখো। প্রথমে একটা কাঁটা নিয়ে গোল গোল করে স্ট্রাকচার করে নিচ্ছি, তারপরে সমান ভাগে ভাগ করে নিচ্ছি। এইভাবে ভাগ করে নেওয়াটা খুব দরকার, কারণ নাহলে মাপে যোগে গন্ডগোল হয়ে যাবে, দেখতে খুব খারাপ লাগে। এইভাবে সমান মাপ করে নিলে চারিদিকটা সমান হয়, ফলে দেখতে সুন্দর লাগে। সেভাবে ড্রয়িংটা হালকা করে নেওয়ার পরেতে তারপরেতে আমি এখানে ভিতরে ডিটেলস ড্রয়িং করিনি, যেহেতু স্টুডেন্টদের দেখাচ্ছিলাম যে কীভাবে করতে হয় সেজন্য ডিটেলস ড্রয়িং করিনি। তোমরা আগে ড্রয়িংটা করে নিতে পারো, তারপরেতে সাদা রং দিয়ে চেষ্টা করতে পারো। পেপারটা এটা শাড়ির ভাঁজে যে কাপড়টা হয়, ভাঁজের মানে নতুন শাড়ির কাপড়ের ভাঁজের ভেতর যে পেপারটা থাকে সে ব্রাউন পেপার এটা। তার উপরেতে দেখো সাদা রং দিয়ে আস্তে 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 এটাকে ভরাট করা হচ্ছে। তোমরা তোমরা রঙের ক্ষেত্রে এটা ফেব্রিক কালার ইউজ করতে পারো, পোস্টার কালার ইউজ করতে পারো, যা খুশি। এগুলো প্র্যাকটিস, যখন তোমরা সত্যিকারের এটা আলপনা দেবে মেঝেতে তখন সাদা রং দিয়ে করবে। তো মেঝেতে দেওয়ার আগে আগেতে খাতায় প্র্যাকটিস করে নেওয়া খুব প্রয়োজন, সেই জন্য খাতাতে দেখো এইভাবে খুব বড় বড় করে সুন্দর করে এক টানেতে তুলির কীভাবে করতে হয় এভাবে প্র্যাকটিস করতে হয়। আলপনাটা সেরকম শেখার সেরকম কিছু নেই, ছবি আঁকাটা যেমন শেখার আলপনাটা সেরকম কিছু পদ্ধতি থাকে, কিছু ডিজাইন থাকে, সেই সিম্বলগুলোকে ইউজ করে পরপর সাজাতে হয় তোমার মনের খেয়ালে। যেমন এইটা ধরো কখনো আসেনি আগে, এই প্রথম হলো, সেই রকম প্রত্যেকবার যখন করবে তখন নতুন নতুন ডিজাইন আসবে, আপনি আপনি আসবে। সো দেখবে এইভাবে আস্তে আস্তে করো, ভালো লাগবে, সময়টা ভালো কাটবে।